ময়মনসিংহের ভালুকায় প্রচণ্ড তাপদাহে মানুষের তৃষ্ণা মেটাতে পথচারীদের মাঝে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। সকালে উপজেলার মাস্টারবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় উপজেলা মাদক বিরোধী যুব আন্দোলনের উদ্যোগে ওই বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়। বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ অনুষ্ঠানে মাদক বিরোধী যুব আন্দোলনের সভাপতি ইমরামুল ইসলাম শাহিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন ভালুকা মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহ কামাল আকন। এ সময় অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন ভালুকা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান সুমন। এছাড়াও মাদক বিরোধী যুব আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি প্রচারণায় ছিলেন শাহিন জিম অ্যান্ড ফিটনেস নামের একটি প্রতিষ্ঠান।
মূলক কথা শুনবো। এই গরমে আসলে কিভাবে থাকলে আমাদের ভালো থাকবো আমরা, এ বিষয়ে আমরা তার তার বক্তব্য শুনবো এখন।